আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে ইরাকের বুকে ইমাম হুসাইন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার শরীফে রাত্রির প্রায় একটার অধিক হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি হুজুরের দরবার। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কি নিয়ামত যে তৈরি করেছেন বলে শেষ করতে পারবো না। আজকে হুজুরকে কুফা থেকে এসেছিলেন হুজুর, হুজুরকে চিঠি দেওয়ার পরে হুজুর যখন অনেকে বলেছিলেন যে আপনি যাবেন না, কিন্তু ইমাম হুসাইন হুজুর তিনি বলেছিলেন না, আমাকে চিঠি লিখেছে, আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে, কেননা আমি চিঠির কথাবার্তাকে আমি রাখতে চাই। এরই জন্য তিনি আজকে কুফা থেকে তিনি এত দুর্গম পথ হেঁটে হেঁটে তিনি এসেছিলেন। আপনার ঘোড়ায় চেপে উঠে চড়ে সেই রাস্তা বয়ে বয়ে আসলেন। তিনি এমন সময় বহু জায়গায় রাত দাঁড়িয়েছিলেন, রাত্রি যাপন করলেন। করার পরে এমন সময় যখন তিনি এই কারবালার ময়দানে আসলেন, কারবালার কারবালার মানুষেরা এমন সময় তারা যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন ছিল, ইমাম হুসাইন হুজুরের যারা দুশ্মন ছিল, তারা এমন সময় বলা কওয়া শুরু করে দিয়েছিল, হুসাইন এসে গেছে। হুসাইনের সঙ্গে যে ব্যবহার করার কথা ছিল, যে চিঠি বলেছিল, চিঠি লিখে বলেছিলেন, সেই চিঠি অনুযায়ী আজকে তার তানার সঙ্গে যে অমানবিক ব্যবহার করা হয়েছিল, শেষ শেষটা বড় আজকে আমাদের কষ্টদায়ক। ইমাম হুসাইনকে এই জায়গায় শহীদ করেছিলেন। আজকে দেখুন শহীদ করেছে বলে আজকে চতুর্দিকে লাইট, খেজুরের গাছে চতুর্দিকে। আমার হাফিজুর রহমানকে, আমাদের ক্যামেরাম্যানকে বলবো তুমি চতুর্দিকে ঘুরে দেখাও যে কিভাবে মানুষ ইমাম হুসাইন হুজুরকে ভালোবাসেন। লাল লাইটে একদম ছায়া ছায়া তুলে দিয়েছেন যে ইমাম হুসাইন তিনি রক্তে রাঙা হয়ে আল্লাহটাকে সাড়া দিয়েছেন, এবং তানার সৈন্যবন্ধরাও তানারও আজকে আল্লাহটাকে সাড়া দিয়েছেন। আজকে সেই দিকে তাকিয়ে আমাদের প্রত্যেককে জানতে হবে, প্রত্যেককে বুঝতে হবে যে হুজুরের দরবারটা কি। আমরা সে আদব কতটুকু রাখতে পারলাম সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা যাই, মদিনা মুনাওয়ারায় যাই, আল্লাহর বাইতুল্লাহ ঘরে যাই। তারই জন্য দেশের ভাইদের বলবো, বাংলার ভাইদের বলবো, সারা বিশ্বের মানুষ, মানব জাতিকে বলবো, আপনারা জীবনে একবার হলেও ইমাম হুসাইন হুজুরের দরবার কুফা নগরে, কুফা নগর এবং নাজাফ এবং মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গাউস সামদানি বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি আরাম করছেন, তিনি আরাম করছেন বাগদাদ শরীফে। বাগদাদ শরীফে অবশ্যই আসা আমাদের দরকার আছে, প্রয়োজন আছে। আল্লাহ পাক এখন সুযোগ দিয়েছেন আপনাকে আমাকে, সে সুযোগে হুজুরদের দরবারের ওসিলায়, কেননা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেই দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত আমাদের হবেই। আমাদের বিশ্বাস, আমাদের ঈমান হলো, আমাদের ইয়াকিন হলো আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেননা আপনারা ইতিহাস জানেন, ইতিহাস পড়েছেন, আল্লাহ নবী আল্লাহ রসুল সেজদায় পড়েছিলেন। আম্মাজান মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলেছিলেন, আব্বাজান আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আমি অন্য কেউ নয়, আপনার কলিজার টুকরা ফাতেমা জোহরা এসেছি, আপনি সেজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবী মাথা তোলেন নাই। কিছুক্ষণ পর আম্মাজান মা ফাতেমা জোহরা আবার বললেন, আব্বাজান আমি অন্য কেউ নয়, হযরত আলী কারমুল্লাহ হজুর স্ত্রী এসছি, আপনি আমার আপনি একবার সেজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুলছেন না। ওই সময় আম্মাজান মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আব্বাজান আমার দুটো দুটো সন্তান দুনিয়ায় বেঁচে আছে, ইমাম হাসান ইমাম হুসাইন, আমার আমি দুজনকে একটু আপনার উম্মতদের জন্য কুরবান করে দেব। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ বলে দিয়েছিলেন, এই জিবরিল তুমি চলে যাও, এই জিবরিল তুমি চলে যাও। আজকে ফাতেমা জোহরার কথা শুনে আমার আমার আশ্রম আল্লাহটা থরথর করে কাঁপছে, আমার নবী যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি হয়ে গেছি। তারই জন্য সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু মনের আশা ইচ্ছাকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন। আজকে সেই ইতিহাস বলতে গেলে আজকে বড় কষ্ট হয়। সেই ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গরিব ছিলেন, ফাতেমা জোহরা গরিব ছিলেন। ঈদের নামাজ আদায় করে এই তিরিশটা রোজা রেখেছেন, তিরিশটা তারাবির নামাজ আদায় করে মা ফাতেমা জোহরার কাছে এসে বলেছিলেন, আম্মাজান আমাদের নতুন কাপড় দিন, আমরা ঈদের নামাজ পড়তে যাব। আম্মাজান মা ফাতেমা জোহরার কাছে নতুন কাপড় নাই।
আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাতেমা তো জোহর, ফাতেমা শুনে রেখে দাও, আমি যখন দুনিয়া থেকে চলে যাব যদি তোমার কিছু চাওয়ার হয় আল্লাহর দরবারে সেজদায় গিয়ে চাইবে। ফাতেমা তো জোহরা সেজদায় বললেন, সেজদায় পড়ার আগে বললেন, যাও তোমরা গোসল করে আসো, ঈদের নামাজ আদায় করতে যাবে। তিনি যখন সেজদায় পড়ে গেলেন, এমন সেই ইমাম হাসান হুসাইন গোসল করে আসলেন। আসার পরে দেখছেন আম্মা জান মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেজদায় পড়ে আছেন। ইমাম হাসান ইমাম হুসাইনকে বলছেন, ভাই দেখো দেখো আমার আম্মা জান সেজদায় পড়ে আছে, আমরা ঈদের নামাজটা কি করে পড়তে যাব? এমন সময় দেখা যায় ঘরের দরজা কাছে খটখট করে আওয়াজ হচ্ছে। আম্মা জান মা ফাতেমা তো জোহরা দুই লাখ তেজিগার দরজাটা খুলেছেন, দেখতে পায় আল্লাহর এক বান্দা, তিনি এসে হাজির হয়ে গেছেন, সালাম কালাম দিয়েছেন। ইমাম হাসানের হাতে একটা নতুন কাপড়ের ব্যাগ, ইমাম হুসাইনের হাতে একটা নতুন কাপড়ের ব্যাগ। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ সে আম্মা জান মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার কি বলে সেজদাকে কবুল করে নিয়ে বলেছিল, জিবরিল খবরদার তুমি আমার নাম বলবে না, তোমার নাম বলবে না। তোমাকে যখন জিজ্ঞাসা করবে ইমাম হাসান হুসাইন তোমার নাম কি, আপনার নাম কি, তুমি বলে আমি দর্জি, আমি দর্জি। সেই দর্জি কাপড়, সে দর্জি তিনি নয়, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামকে এই ইমাম হাসান হুসাইনের দরবারে পাঠিয়ে দিয়েছিলেন। নতুন কাপড় পরিধান করে ঈদের নামাজ আদায় করতে গিয়েছিলেন। আজকে আমরা গরিব হতে পারি, কিন্তু আজকে রসুল পাকের উম্মত ইমাম হাসান হুসাইন হুজুরে আমরা হলো ভক্ত, আমরা হযরত আলী কারমুল্লাহ হুজুর ভক্ত, সেই ভক্ত মুরিদ আমরা আজকে ভক্ত, আমরা সেই নবীর আহাল আহলে বাইতদের ভক্ত। সেই ভক্তি ভালোবাসা নিয়ে আজকে ইরাকের বুকে এসেছিলাম। ইরাকের বুক থেকে আমরা আবার ফিরে যাব বাংলার বুকে আল্লাহ পাকের দরবারে। সারা বিশ্বের মানুষের কাছে যারা যারা আজকে আমরা এই লাইভ দেখতে পাবেন, প্রত্যেকে প্রত্যেকে আমিন আমিন বলবেন। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়েছেন আমাদের প্রত্যেককে ইরাকের বুকে ইমাম হুসাইনের দরবারে আসার মতো এবং হযরত আলী কারমুল্লাহ দরবারে আসার মতো আল্লাহ পাক যা তৌফিক দান করুন। তার সঙ্গে আল্লাহর বাইতুল্লাহ ঘর আমার রসুল পাকের দরবারে যাওয়ার মতো আল্লাহ যা তৌফিক দান করুন। এই বলে এখানে আমার লাইভটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।